ইতিহাসে নাম পড়েছেন নবাব মীরজাফর বলে, নামটা শুনেছেন, নবাব মীরজাফরের কবর।
এই হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবর।
এটা সিরাজউদ্দৌলার কবর।
হ্যাঁ, আরবিতে নাম লেখা আছে।
বাংলার ইতিহাসে দুজন ব্যক্তিকে নিয়ে আলোচনা চিরদিনের, চিরকালের। ইতিহাসের সবচেয়ে আলোচিত এই দুই ব্যক্তির একজনকে ইতিহাস সম্মানের এবং অন্যজনকে ঘৃণার পাত্রে পরিণত করেছে। নিশ্চয় এতক্ষণে বুঝে গেছেন আমি কাদের কথা বলছি। মুর্শিদাবাদের লালবাগের জাফরাগঞ্জে বিশ্বাসঘাতক মীরজাফরের কবর এবং খোশবাগে দেশপ্রেমিক সিরাজউদ্দৌলার কবর পরিদর্শন করে একটা বিষয়ে বেশ হতাশ হয়েছি। দুঃখের বিষয় হলেও এটাই সত্যি যে যার কবরটি যেভাবে দেখব ভেবেছিলাম, বাস্তবে দেখলাম ঠিক তার উল্টোটা। আলিশান নবাবী এক কবরে পরম যত্নে শায়িত আছেন ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ব্যক্তিটি এবং অত্যন্ত অবহেলায় ও অযত্নে সাদামাটা এক কবরে চিরনিদ্রায় নানার পাশে শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। লালবাগের জাফরাগঞ্জের এই পারিবারিক কবরস্থানে বাকি সদস্যদের সঙ্গে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলার ইতিহাসের সবথেকে ঘৃণিত ব্যক্তি মীরজাফর। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই সমাধি দেখতে। দশ টাকার বিনিময়ে দেখে যান ইতিহাসের বিখ্যাত বিশ্বাসঘাতকের কবর। কবরস্থানের মূল ফটক থেকে শুরু করে সর্বত্রই আভিজাত্য ও নবাবিয়ানার ছাপ বিদ্যমান।
জায়গার নাম জাফরাগঞ্জ, পুরো এলাকার নাম। নামটা রেখেছিলেন নবাব মীরজাফর। ওনার নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়। কবর এর ভেতরে আছে এগারোশো, পুরো বাউন্ডারির মধ্যে এগারোশো যে কবর আছে পুরো মীরজাফরের পরিবারের কবর, বাইরেকার কোনো লোকের কবর এর ভেতরে দেওয়া হয়নি। তা এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যার ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল আঠেরোটা। প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবেন। তো আঠেরোটা নবাবের কবর এর ভেতরে দেওয়া হয়নি। কিছু নবাবের কবর বাইরে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব আলাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে। ইনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে, ইনারা হচ্ছেন তিন স্টেটের মালিক, বাংলা, বিহার, উড়িষ্যা।
এগারোশো কবর দেখার জন্য আপনি গাইড নিতে পারবেন। দুশো টাকার বিনিময়ে এখানকার guard cum guide Belal Hossain সমগ্র কবরস্থানটি ঘুরিয়ে দেখাতে শুরু করলেন।
মীর জাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্যে। একটা বাজ পাখির কবর, পায়রার কবর। এরা দুইজন পিয়নের কাজ করতো, হীরালাল আর পান্নালাল দুটোর নাম। হাজারদুয়ারি মেন গেট দোতলায় যাবেন আর্ট গ্যালারিতে মীরজাফরের সঙ্গে ওনার ছেলে মিরন, দেখবেন বাজ পাখি ধরে আছে, ছবি দেখতে পাবেন।
এই হচ্ছে এই হচ্ছে সেই কবর দুটো।
দেখেন, হ্যাঁ, যে হাজারদুয়ারি প্যালেস আপনি দেখতে এলেন, হাজারদুয়ারির মালিকের কবর নবাব নাজিম হুমায়ুন জাহ আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ওনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবী করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ সালে মারা গিয়েছিলেন। হাজারদুয়ারির সামনে বাড়ি দেখবেন ইমামবাড়া, বছরের দশটা দিন খোলা থাকে মহরমের সময়, বাদবাকি দিন বন্ধ থাকে।
হুম, ইমামবাড়া।
ইমামবাড়ার মালিক ফেরাইদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে ইনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া।
হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলা।
তেতাল্লিশ বছর নবাবী করেছিলেন। আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গিয়েছিলেন।
এই কবরস্থানে একটি বিষয় লক্ষণীয়, এখানে পুরুষদের কবর খোলামেলা স্থানে থাকলেও নারীদের কবর কিন্তু ঘেরা বেষ্টনী দিয়ে আবদ্ধ।
নবাব মীরজাফর তিনটে বিয়ে করেছিলেন এই বাংলায়। ওনার প্রথম স্ত্রী এর ভেতরে শাহ খানাম। নবাব মীরজাফরের তিনটে স্ত্রী বললাম, ওখানে বললাম শাহ খানাম প্রথম স্ত্রী আলীবর্দী খানের বোন। নবাব মীরজাফরের তৃতীয় স্ত্রী হচ্ছে এর ভেতরে বাব্বু বেগম। ওনার দ্বিতীয় স্ত্রী হচ্ছে মুন্নি বেগম। ইতিহাসে এনার নাম পাবেন মুন্নি বাই। ইনি ছিলেন বাইজি। নবাব মীরজাফর এনাকে বিয়ে করলেন, বিয়ে করার পরে এনাকে টাইটেলটা দিলেন মুন্নি বেগম।
গাইড বেলাল হোসেনের কাছ থেকে জানতে পারলাম এখানে বাজ পাখি ও কবুতরের কবর রয়েছে। তিনি সেটি আমাদের দেখালেন। ভেবে আশ্চর্য হলাম, মৃত্যুর এত এত বছর পরেও বিশ্বাসঘাতকদের কদর ও যত্ন আত্তির কোনো ত্রুটি নেই। নবাবী এই কবরস্থানে বাজ পাখি কবুতরের কবরও সযত্নে বিদ্যমান।
ওখানে একটা কবর আছে দেখাবো, নাসার আলী মির্জা। তো ওনার এরকম মাটির কবর ছিল, তো লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছে। ওনার নাম ওনার নাম ছিল নাসার আলী মির্জা। নবাব মীরজাফরের বাবা এটা সৈয়দ আহমদ নাজাফি শব্দটা যে দিয়ে আছে, ইনি নাজাফ দেশে বাস করতেন, এনার টাইটেল নাজাফি। নাজাফ দেশ হচ্ছে ইরাক।
বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনারা কার কবর দেখার জন্য এতক্ষণে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হ্যাঁ, এখন আমরা সেই বিশ্বাসঘাতকের কবর দেখব।
ইতিহাসে নাম পড়েছেন নবাব মীরজাফর বলে, নামটা শুনেছেন, নবাব মীরজাফরের কবর এটা।
এই হচ্ছে নবাব মীরজাফর।
পাবলিক এনাকে মীরজাফর বলে জানে, আসল নাম লেখা আছে নেম প্লেটে মাঝখানে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়া আছে, যিনারা গদিতে বসে নবাবী করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিল নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। ইনি নবাবী করেছিলেন পাঁচ বছর।
দেখুন কত সযত্নে লালন করে রাখা হয়েছে ইতিহাসে সবথেকে ঘৃণিত ব্যক্তি, সবথেকে কুখ্যাত মীরজাফর আলী খানের কবর। মার্বেল পাথর দিয়ে শ্বেত শুভ্র করে সাজানো হয়েছে। এবং এই যে পুরো আমি জায়গাটা দেখাচ্ছি, এই টোটালটা হচ্ছে এগারোশো কবর ইনাদের বংশের মীরজাফর আলী খান। ইনার সেই বিশ্বাসঘাতকতায় বাংলা স্বাধীনতা হারিয়েছিল, দুশো বছর ইংরেজদের কাছে পরাধীন থেকেছে।
দেখলেন তো ইতিহাসের চরম ঘৃণিত ব্যক্তি মীরজাফরের কবর। এখানে তাকে সমাহিত করা হয়েছে ঝকঝকে তকতকে শ্বেতশুভ্র মার্বেল পাথর দিয়ে বাঁধানো আলিশান এক কবরে। শুধু মীরজাফরই নন, এ কবরস্থানে আরও যে এগারোশো কবর রয়েছে সকলের কবরই কিন্তু রাজকীয়। পরম যত্নে ও সমাদরে বাংলার ইতিহাসের ঘৃণিত ব্যক্তিটিকে রাখা হয়েছে জাফরাগঞ্জের এই পারিবারিক কবরস্থানে। মীরজাফরের কবর দর্শনের পর এবারে গন্তব্য ভাগীরথী নদীর ওপারে খোশবাগ, যেখানে গ্রাম্য এক কবরস্থানে নানা আলীবর্দীর পাশে চিরনিদ্রায় চিরতরে সমাহিত রয়েছেন সিরাজউদ্দৌলা। যদিও সে পথে যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত নয়, তাই সঙ্গে করে বাইক নিয়ে এসেছিলাম। দশ টাকার টিকিটের বিনিময়ে নৌকায় বাইক তুলে পৌঁছালাম ভাগীরথীর পশ্চিম তীরে। ইতিহাসের অনেক ঘটনা প্রবাহের সাক্ষী এই ভাগীরথী। মুর্শিদাবাদের উত্থান পতনের বহু ঘটনার ও কালের বিবর্তনের সাক্ষী হয়ে রয়ে গেছে এই ভাগীরথী নদী।
সিরাজের আসল নাম ছিল মনসুর উল মুলক শাহ কুলি খান বাহাদুর সাহেব জং। সিরাজের বাড়ি ছিল নদীর ওই পার।
বন্ধুরা, এখন আছি আরাধ্য স্থান খোশবাগে। এই খোশবাগই হলো নবাব সিরাজউদ্দৌলা ও তার বংশধরদের পারিবারিক কবরস্থান। লালবাগ শহরের পাশ দিয়ে বয়ে চলা স্রোতস্বিনী ভাগীরথীর পশ্চিম পাড়ে অবস্থিত নিরিবিলি প্রত্যন্ত একটি গ্রাম খোশবাগ। চরম অবহেলা ও অনাদরে পড়ে রয়েছে গ্রামটি। দেখভালের যেন কেউ নেই, নেই কোনো নিরাপত্তা বলয়, নেই দর্শনার্থীদের উৎসুক ভিড়। প্রাচীন দেওয়ালে পুরাতনের জীর্ণ দশা স্পষ্ট। এখানেও গাইড পাবেন। গাইড নিলে চৌত্রিশটি কবরে কোনটি কার তা তারাই আপনাকে বুঝিয়ে বলবে। এই যে পুরাতন এক স্থাপনা দেখছেন, এর ভেতরেই চিরঘুমে শুয়ে আছেন নবাব সিরাজউদ্দৌলা। এখানকার সব কবরই সাদামাটা, গড়পড়তা, যেনতেনভাবে দেওয়া। গাইড না নিলে বুঝতেই পারবেন না কোনটি সিরাজউদ্দৌলার কবর, কোনটি আলীবর্দীর কবর, আর বাকি কোনটি বা কার।
এই হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবর।
এটা সিরাজউদ্দৌলার কবর।
হ্যাঁ, আরবিতে নাম লেখা আছে।
নানা আলীবর্দীর অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন সিরাজ। তিনি অত্যন্ত ভালোবাসতেন নবাব সিরাজউদ্দৌলাকে। নানা আলীবর্দীর পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব। একেবারে সাদামাটা কবর, নেই কোনো আভিজাত্য, নেই কোনো জৌলুসের ছাপ। বাংলার শেষ স্বাধীন নবাব, বাংলার স্বাধীনতার জন্য লড়ে যাওয়া দেশপ্রেমিক একজন নবাবের কবর অত্যন্ত সাদামাটা, নিতান্তই গড়পড়তা বলা যায়। চূড়ান্ত অনাদরে অবহেলায় গ্রাম্য এক পরিবেশে পড়ে রয়েছেন বাংলার মানুষের ভালোবাসার নবাব সিরাজউদ্দৌলা। অথচ যিনি বিশ্বাসঘাতকতা করেছেন সেই বেঈমান মীরজাফরের কবর কত আলিশান, কতটা রাজকীয়, জাঁকজমকপূর্ণ, আভিজাত্যে ভরপুর, শ্বেতশুভ্র মার্বেল পাথরে বাঁধানো। আর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এখানে অনেকটা অবহেলায়, অনাদরে, অযত্নে পড়ে রয়েছেন। এইসব দেখে আপনাদের মতো আমারও মন খারাপ হয়ে গেল। বিমর্ষ চিত্তে ভগ্নপ্রায় মন নিয়ে লালবাগ থেকে রওনা দিলাম বাড়ির পথে। ভাবতে থাকলাম কেন এমনটা হয়। উত্তরটা অজানা। উত্তরটা হয়তো মুর্শিদাবাদের সমস্ত উত্থান পতনের সাক্ষী স্রোতস্বিনী ভাগীরথীর বুকেই জমা আছে।